রাতে শুয়ে শুয়ে ফেসবুক চালাচ্ছিলাম অপর পাশ থেকে দেখি বউ আমার দিকে থাকিয়ে আছে। বিয়ের সবে মাত্র সাত দিন হলো বউকে বললাম তুমিও কি ফেসবুক চালাও বউ বলল হা অনেক আগে থেকেই চালাই তখন আমি আমার ফোনটা তার হাতে দিয়ে বললাম তোমার আইডি সার্চ দিয়ে বের করো দুজনে ফ্রেন্ড হই তারপর গড এ ম্যারিড স্ট্যাটাস দেই ওরে সর্বনাশ ফ্রেন্ড হতে গিয়ে দেখি আমরা দুই সাল থেকে একে অপরের ফ্রেন্ড লিস্টে আসি এ দেখে বউ আমার দিকে আমি বউয়ের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি আমি বললাম যাই হোক বাদ দাও মাঝে মাঝে হয় এরকম অথচ বাসর রাতে তার কাছে কত ভালোই না সাজলাম নষ্ট হয়ে গেল আর রিলেশনশিপ স্ট্যাটাস দেওয়া হলো না বউয়ের মনটা কেমন জানি খারাপ হয়ে গেল জানি না কেন দুজনেই ঘুমিয়ে গেলাম বিকেলে ফ্রেন্ডের সাথে গেলাম আড্ডা দিতে তাদের সাথে গল্প করছি সিগারেট খাচ্ছি আর ফেসবুকের নিউজ ফিড স্ক্রল করতেছি এর মধ্যেই মেসেঞ্জারে পঠাং শব্দের চ্যাট হেডে চোখ পড়তেই দেখলাম বউয়ের মেসেজ বলতেছে কোথায় আসো বাসায় আসবা কখন রিপ্লাই দিলাম একটু পরে আসতেছি রাতে খাওয়া দাওয়ার পর শুয়ে দুজনে গল্প করতেছি আর অনুভব করতেছি বউয়ের মনটা কেমন জানি ভারী ভারী লাগতেছে তখন আমি বউকে জিগাইলাম কি হইছে। তখন বউ তার ফোনটা আমার হাতে দিয়ে বলল এসব কি ফোনটা হাতে নিয়ে দেখি টিনের চালে কাক আমি তো অবাক 2015 সালে তার মেসেঞ্জারে অনেক মেসেজ দিয়েছিলাম পটানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছিলাম সব মেসেজ দেখাচ্ছে অথচ তার সাথে যাবতীয় মেসেজের কনভারসেশন আমার ওখান থেকে সেই কবেই ডিলিট করেছিলাম আমার নিজেরই কিছু মনে নাই বউ আমার হাত থেকে আমার ফোনটা নিয়ে মেসেঞ্জার গাটাগাটি শুরু করে দিল এক ঘন্টা পর কিছু না পেয়ে বলে আমার সাথে যেমন কথা বলার সব কনভারসেশন ডিলিট করে দিয়েছ বিয়ের আগে আরও যত মাইয়ার সাথে কনভারসেশন ছিল সব ডিলিট করে দিয়েছ এই বলে ফোনটা আমার দিকে সুড়ে মারে আর ফোনটা আমার নাকে এসে লাগে অনুভব করলাম নাকে কিছু বের হচ্ছে হাত দিয়ে মুছে লাইট জ্বালিয়ে দেখি প্রচুর রক্ত বের হচ্ছে রক্ত আমি আগে থেকেই ভয় পাই রক্ত দেখা মাত্রই ওই গো বলে চিৎকার করে উঠে বসে পড়ি আমার চিৎকার শুনে রুমমেট তিনজন লাভ দিয়ে ঘুম থেকে উঠে বলে কি হইছে কি হইছে। ভাই এই দুঃস্বপ্নের কথা কি আর কে বলা যায় আসলে আমি এখনো বিয়ে করি নাই এমন দুঃস্বপ্নের কথা কি রুমমেটদেরকে বলা যায় আই এম তো হতাশ